এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, টেনশনের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দুটি আমল শিখাই দিছে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, টেনশনের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দুটি আমল শিখাই দিছে।
আমার কথাগুলো যারা শুনছেন, আজকে যে দুটি আমলের কথা বলবো, দুটি আমল ভালো করে মনে রাখবেন।
আমার কথাগুলো যারা শুনছেন, আজকে যে দুটি আমলের কথা বলবো, দুটি আমল ভালো করে মনে রাখবেন।
আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, যখন তোমাদের বিপদ হবে, দুশ্চিন্তা হবে, টেনশন হবে, দুনিয়ায় চলতে গেলে বিপদ হতেই পারে।
আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, যখন তোমাদের বিপদ হবে, দুশ্চিন্তা হবে, টেনশন হবে, দুনিয়ায় চলতে গেলে বিপদ হতেই পারে।
বিপদ নাই কার, টেনশন নাই কার, সমস্যা নাই কার, কারো প্রকাশ্যে সমস্যা, কারো প্রকাশ্যে টেনশন, কারো গোপনে সমস্যা, কারো গোপনে টেনশন।
বিপদ নাই কার, টেনশন নাই কার, সমস্যা নাই কার, কারো প্রকাশ্যে সমস্যা, কারো প্রকাশ্যে টেনশন, কারো গোপনে সমস্যা, কারো গোপনে টেনশন।
এই জন্য আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে চলতে গেলে তোমাদের বিপদ আসতেই পারে।
এই জন্য আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা-বান্দিরা, দুনিয়াতে চলতে গেলে তোমাদের বিপদ আসতেই পারে।
এমনকি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো নবীদের পর্যন্ত বিপদ হয়েছে, নবীরা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করেছে আর আল্লাহর গায়েবী সাহায্যের জন্য অপেক্ষা করেছে।
এমনকি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো নবীদের পর্যন্ত বিপদ হয়েছে, নবীরা বিপদের মধ্যে ধারণ করেছে আর আল্লাহর গায়েবী সাহায্যের জন্য অপেক্ষা করেছে।
অবশ্যই দেখা গেছে প্রতিটা নবীকে আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবী সাহায্য করেছে।
অবশ্যই দেখা গেছে প্রতিটা নবীকে আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবী সাহায্য করেছে।
এই জন্য যখন বিপদের আশঙ্কা করবেন, দুশ্চিন্তা পড়ে যাবেন, আল্লাহর শিখানো দুটি আমল করবেন, আসমান থেকে গায়েবী সাহায্য পাবেন।
এই জন্য বিপদের আশঙ্কা করবেন, পড়ে যাবেন, আল্লাহর শিখানো দুটি আমল করবেন, আসমান থেকে গায়েবী সাহায্য পাবেন।
আমলগুলোর কথা আল্লাহ তাআলা কোথায় বলেছেন?
আমলগুলোর কথা আল্লাহ তাআলা কোথায় বলেছেন?
কোরআনের দুই নম্বর সূরা, সূরাতুল বাকারা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, দুই নম্বর পৃষ্ঠা একশত তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
কোরআনের দুই নম্বর সূরা, সূরাতুল বাকারা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, দুই নম্বর পৃষ্ঠা, একশত তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর লাইনের একশত তিপ্পান্ন নম্বর আয়াত।
দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর লাইনের একশত তিপ্পান্ন নম্বর আয়াত।
এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইয়া দিয়েছেন, বিপদে পড়লে, সমস্যার মধ্যে পড়লে কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবেন।
এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইয়া দিয়েছেন, বিপদে পড়লে, সমস্যার মধ্যে পড়লে কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, হে আমার আদরের বান্দাবান্দিরা, যারা কাফের মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা বলেন নাই, ঈমানদার বান্দাবান্দি যারা তাদেরকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, হে আমার আদরের বান্দাবান্দিরা, কাফের মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা বলেন নাই, ঈমানদার বান্দাবান্দি যারা তাদেরকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে বিশ্বাসীরা, ঈমানদারেরা, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও।
হে বিশ্বাসীরা, ঈমানদারেরা, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও।
যখন বিপদে পড়বেন সবর করবেন, বিপদে পড়লে অধৈর্য হবেন না।
যখন বিপদে পড়বেন সবর করবেন, বিপদে পড়লে অধৈর্য হবেন না।
অনেকে আছে বিপদে পড়লে অধৈর্য হয়ে যায়, আল্লাহকে গালিগুলো শুরু করে দেয়।
অনেকে আছে অধৈর্য হয়ে যায়, আল্লাহকে গালিগুলো শুরু করে, আল্লাহকে শুধু আমারই চোখে দেখে, আমার প্রতিবেশীর চোখে দেখে, আমার সন্তান খেলে বিপদ দেয়, অমুকের সন্তানকে দিতে পারে না, এইরকম বিভিন্ন বাজে মন্তব্য।
আল্লাহকে শুধু আমারই চোখে দেখে, আমার প্রতিবেশীর চোখে দেখে না, আমার সন্তান খেলে বিপদ দেয়, উমুকের সন্তানকে দিতে পারে না, এইরকম বিভিন্ন বাজে মন্তব্য করে। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে বেশি যত ভালোবাসে আল্লাহ তাআলা তত বেশি বিপদ তাকে দেয়।
অথচ বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে বেশি যত ভালোবাসে আল্লাহ তাআলা তত বেশি দেয়।
ছোট ছোট বিপদের মাধ্যমে আল্লাহ বড় বড় বিপদ দূর করে দেয়।
ছোট ছোট বিপদের মাধ্যমে আল্লাহ বড় বড় বিপদ দূর করে দেয়।
ছোট ছোট রোগের মাধ্যমে আল্লাহ তাআলা বড় বড় রোগ থেকে হেফাজত করে।
ছোট ছোট রোগের মাধ্যমে আল্লাহ তাআলা বড় বড় হেফাজত করে।
ছোট ছোট বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করে।
ছোট ছোট বিপদের মাধ্যমে আল্লাহ বড় বড় অ্যাক্সিডেন্ট তাকে হেফাজত করে।
এই জন্য যখন বিপদে পড়বেন এক নম্বর সবর করবেন।
এই জন্য বিপদে পড়বেন, এক নম্বর সবর করবেন।
আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে বিপদ দিয়েছে, আবার আল্লাহ আমাকে এই বিপদ থেকে মুক্ত করবে।
আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে বিপদ দিয়েছে, আল্লাহ আমাকে এই বিপদ থেকে মুক্ত করবে।
দুনিয়ার কেউ বিপদ দিতে পারে না, বিপদ থেকে মুক্তও করতে পারে না।
দুনিয়ার কেউ বিপদ দিতে পারে না, বিপদ থেকে মুক্ত করতে পারে না।
আমার রব আমাকে সৃষ্টি করেছে আর আমার রব আমাকে বিপদ দিয়েছে।
আমার রব আমাকে সৃষ্টি করেছে, আর আমার রব আমাকে বিপদ দিয়েছে।
অতএব আল্লাহর কাছে আপনি সমর্পণ করবেন, আল্লাহর কাছে আপনি সোপর্দ করবেন।
অতএব আল্লাহর কাছে আপনি সমর্পণ করবেন, আল্লাহর কাছে আপনি সমর্পণ করবেন।
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।
ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার উপরে ভরসা করে পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করে আমি আল্লাহ তার সাথে আছি, তার তার জন্য যথেষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভরসা করে অবলম্বন করে আল্লাহ সাথে আছি, তার জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়।
আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়।
এই জন্য বিশেষ করে যারা অভিযোগ করেন শুধু অসুস্থতার মধ্যে পড়ে আছি, বিপদ ছাড়ে না, একটার পর একটা বিপদ চলে আসে, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারে না, কি করব?
এই জন্য বিশেষ করে যারা অভিযোগ করেন শুধু অসুস্থতার মধ্যে পড়ে আছি, বিপদ ছাড়ে না, একটার পর একটা বিপদ চলে আসে, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারে না, কি করব?
আল্লাহর শিখানো দুটি আমল করব।
আল্লাহর শিখানো আমল করব।
এই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে শিখাইছে, সাহাবা কেরামদেরকে শিখাইছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতদেরকে বলে দিয়েছে, হে উম্মতের দল, যখন বিপদে পড়বা দুটি আমল করবা।
এই আমল পাক রব্বুল আলামিন শিখাইছে, সাহাবা কেরামদেরকে শিখাইছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতদেরকে বলে দিয়েছে, হে উম্মতের দল, যখন বিপদে পড়বা দুটি আমল করবা, এক নম্বর সবর করবা, তাড়াহুড়ো করবা না, ধৈর্য ধারণ করবা।
এক নাম্বার সবর করবা, তাড়াহুড়ো করবা না, ধৈর্য ধারণ করবা। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল যারা তাদের সাথেই তো আমি আছি, তোমরা টেনশন করো কেন?
আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল যারা তাদের সাথেই তো আমি আছি, তোমরা টেনশন করো না, তোমাদেরকে কিছু পরীক্ষা দিচ্ছি, কারণ এই পরীক্ষার মাধ্যমে, এই বিপদের মাধ্যমে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিই।
আমি তোমাদেরকে কিছু পরীক্ষা দিচ্ছি, কারণ এই পরীক্ষার মাধ্যমে, এই বিপদের মাধ্যমে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজেই বলেন ফা ইন্না মাআল উসরি ইসরা, এই কষ্টের পরেই তো সুখ আছে।
আল্লাহ নিজে বলেন ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই তো সুখ আছে।
এই জন্য বলবো যারাই হতাশার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, আল্লাহর শিখানো দুটি মাধ্যমে আমল করুন, আল্লাহর দুটি পদ্ধতিতে আমল করুন, আল্লাহ যেমনি শিখাইছে তেমনি আমল করুন।
এই জন্য বলবো, যারা হতাশার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, মধ্যে আছেন, আল্লাহর শিখানো দুটি মাধ্যমে আমল করুন, আল্লাহর পদ্ধতিতে আমল করুন, আল্লাহ যেমনি শিখাইছে তেমনি আমল করুন।
সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিপদে পড়লে সবর করবা আর তোমরা সালাতে দাঁড়িয়ে যাবা, নামাজের মধ্যে গিয়ে সেজদার মধ্যে আল্লাহর কাছে চাইবা।
সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিপদে পড়লে সবর করবা আর তোমরা সালাতে দাঁড়িয়ে যাবা, নামাজের মধ্যে গিয়ে সেজদার মধ্যে আল্লাহর কাছে চাইবা, ওয়াসজুদু ওয়াকতারিব, যে যত বেশি সেজদা দেয় তত আল্লাহর কাছাকাছি চলে যায়।
ওয়াসজুদু ওয়াকতারিব, যে যত বেশি সেজদা দেয় তত আল্লাহর কাছাকাছি চলে যায়। অতএব যে ব্যক্তি সবর করবে আর সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাবে, আল্লাহ আসমান থেকে তাকে গায়েবি সাহায্য করবে।
অতএব যে ব্যক্তি সবর করবে আর সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাবে, আসমান থেকে তাকে গায়েবী সাহায্য করবে।
অবশ্যই আল্লাহ তাআলা তাকে আসমান থেকে গায়েবি সাহায্য করবে।
অবশ্যই আল্লাহ তাআলা তাকে আসমান থেকে গায়েবী সাহায্য করবে।
আপনি আমল করে দেখেন, অবশ্যই ফল পাবেন।
আপনি আমল করে দেখেন।